হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, বিশেষ করে তাদের জন্য যারা খুব কম প্রাইসে makeup kit কিনতে চাইছে তাদের জন্য। এটির মধ্যে 15টি আইটেম আছে Blue Heaven-এর, মাত্র 450 টাকা দাম নিয়েছে এই প্রোডাক্টগুলো। চলো তোমাদের সাথে শেয়ার করি যে কেমন কি প্রোডাক্টগুলো। তাহলে চলো তোমাদের এক এক করে সব মেকআপগুলো দেখাই কেমন কি কার কোয়ালিটি। এটা হচ্ছে ফাউন্ডেশন, Blue Heaven-এর ফাউন্ডেশন। এটা খুব হালকা, এটা ডেলি ইউজের জন্য খুবই ভালো ফাউন্ডেশন, এটা তোমরা পারচেস করতে পারো। আর এইটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার, এটা মেকআপ সেট করার জন্য একদম পারফেক্ট। তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার, এখানে একটা আয়না পেয়ে যাবে সুন্দর, আর একটা তুলি পেয়ে যাবে। আমি এটা ইউজ করেছি, দেখে নাও। নেক্সট হচ্ছে এটা কাজল। কাজলের কোয়ালিটিটা খুব ভালো, লং লাস্টিং। আর এটা হচ্ছে প্রচুর লং লাস্টিং, এটা অনেকক্ষণ ধরে চলে, খুব ভালো একটা প্রোডাক্ট আছে, তোমরা ইউজ করতে পারো। এটা হচ্ছে লিকুইড লাইনার, এটার ব্রাশ হচ্ছে খুব সুন্দর, এটা উইং তৈরি হতে খুব সুবিধা হবে, তোমরা দেখে নাও ব্রাশটা খুবই সুন্দর। এটা হচ্ছে লাইনার, লিকুইড লাইনার। এবার চলো তোমাদের নেক্সট। আর এটা হচ্ছে মাস্কারা। এই মাস্কারাটা হচ্ছে খুব ভালো, এটা তুমি চোখের যখন পাতায় লাগাবে এটা খুব ঘন দেখায়, আমি নিজে ইউজ করেছি। এটা হচ্ছে মাস্কারা, দেখতেই পাচ্ছ, ওয়াটারপ্রুফ। চলো এবার নেক্সট দেখা। আর এইটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে ডুও আছে, একটা হচ্ছে লিকুইড আছে, একটা হচ্ছে ম্যাট আছে। এটা হচ্ছে ম্যাট, তোমরা দেখে নাও। লিপস্টিকটা খুব সুন্দর, অলরেডি আমি লাগিয়ে রেখেছি লিপস্টিকটা, খুবই সুন্দর লিপস্টিক, দেখো লিপস্টিকটা। আর একটা আছে লিকুইড, লিকুইডটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিকুইড, লিকুইডটা খুব সুন্দর। চলো এবার নেক্সট দেখাই। এখানে আছে তিনটে প্রোডাক্ট, একটা হচ্ছে লিপ বাম, আর একটা হচ্ছে ব্রু পেন্সিল, আর একটা হচ্ছে সিন্দুর। এই তিনটে খুব ভালো, ঠিক আছে। চলো এবার নেক্সট দেখাই। আর এটা হচ্ছে I pop, এটা ভালোই এসেছে, কিন্তু ডেলিভারির সময় না এটা ভেঙে গেছে, মানে ডেলিভারি বয় হয়তো ঠিকভাবে হয়তো আনেনি, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ভেঙে গেছে ভিতরে। এটা এমনি আমি ডেলিভারি পেয়েছি, আমি রিটার্ন করিনি, কেন কি খুব ভালো প্রোডাক্টগুলো এসেছে বলে আমি রিটার্ন করিনি, এটা এমনিই আছে। চলো নেক্সট প্রোডাক্ট। আর এটা হচ্ছে লিকুইড কনসিলার, আর এটা হচ্ছে ব্লাশার। ব্লাশারটা খুব সুন্দর, দেখো এটা হচ্ছে ব্লাশার, আর এটা হচ্ছে তুলিটা, আর এটা হচ্ছে কনসিলার লিকুইড, দেখো।
এটা খুব সুন্দর। চলো নেক্সট দেখাই। আর এইটা হচ্ছে মেকআপ ফিক্সার, এটা মেকআপ করে লাস্টে যে স্প্রেটা করে মেকআপ ফিক্সার এটা। আর এটা হচ্ছে সেন্ট, তো সেন্টের গন্ধটা খুব সুন্দর। তো এখানে সব মেকআপগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে 15খানা আইটেম ছিল। নেল পলিশটা আমি কোথায় রেখেছি আমি এখনও খুঁজে পাচ্ছি না, সেই জন্য দেখাতে পারিনি। নেল পলিশের কালারটাও খুব সুন্দর। তোমরা যদি কিনতে চাও এই প্রোডাক্টগুলো অবশ্যই আমার লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিনে নিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.